আজকে আমি দেখাবো হচ্ছে যে আমার শালিক পাখিটাকে কিভাবে খাবার খাওয়ায়। এই যে হচ্ছে শালিক পাখি, এই যে হচ্ছে শালিক পাখি, আর এই যে হচ্ছে আমার হাতে ওদের খাবার। কবুতরগুলো খুব ডিস্টার্ব করতেছে। এই যে এখন আমি ওটার মুখ খুলবো, কারণ খাঁচার মুখটা খোলার সাথে সাথে ও বের হয়ে চলে আসবে। এই যে দেখেন, খুললাম, এই দেখেন চলে আসছে। কিন্তু এখন আমি ওকে খাবার খাওয়াবো, দেখেন কিভাবে খাবার খাওয়ায়। হাত কামড়াও কে তুমি, দেখছেন কিভাবে খাচ্ছে সে, একটা ময়লা, মানে খাবারের জন্য একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে। এই যে দেখেন, সারাদিন আমি তাকে সকালবেলা খাওয়াইছি, এখনো পর্যন্ত কোনো খাবার খাওয়াই নাই। মানে ওর অভ্যাসটা এতটা খারাপ হয়ে গেছে যে নিজে নিজে হাতে না খাওয়াইলেও খায় না। আপনারা যারা শালিক পাখি পালন করেন, আমি আপনাদেরকে বলবো আপনারা কখনো ওই পাখিকে কোনোভাবে বেশি সময় হাতে খাওয়াবেন না, নিজে নিজে খাওয়ানোর চেষ্টা করবেন যাতে ও নিজে নিজে খাইতে পারে। দেখ, মানে পাখিকে খাওয়ানো থেকে বেশি নষ্ট হয়ে যাচ্ছে, মাটিতে পড়ে যায় খাবার। না খাও, এটা টুকরে টুকরে খাও, খাও নাও। আর ওদেরকে খোলা অবস্থায় রাখার চেষ্টা করবেন আপনারা যারা শালিক পাখি পালন করেন আর কি। খোলা অবস্থায় রাখলে পাখিগুলো মনে করেন যে পরিবেশটা চিনতে পারে, খাঁচা থেকে ছাড়লে ওরা কোথাও যায় না আর কি। এই যে আমারটা ছেড়ে দিয়েছি, এখন কিন্তু কোথাও যাচ্ছে না, ও কিন্তু আমার সাথেই আছে খাবার খাওয়ার লোভে। আর ওদের পেটে যখন প্রচুর পরিমাণে ক্ষুধা লাগবে তখন আপনারা খাবার খাওয়াবেন। সরো, তুমি যদি আমার হাতে উঠে তাহলে আমি কীভাবে খাওয়াবো? এই যে দেখছেন, ও আমার কিন্তু হাতে উঠে পড়ছে, দেখেন। নামো, নিচে নামো, এ দুষ্টু কবুতরটা খুব ডিস্টার্ব করতেছে, কবুতরটা আসার জন্য পাগল হয়ে গেছে। আয় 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 আয়, কবুতরটাও কিন্তু এখন চলে আসবে। আমার কিন্তু কবুতরও আছে, আবার শালিক পাখি আছে, কুকাটেল পাখিও আছে। আমার পাখিটার রংটা কিন্তু অনেকটা কালো না, ওর রংটা চেঞ্জ হবে যখন একটু বয়স হবে, 4-5 মাস যখন বয়স হয়ে যায় তখন কিন্তু পাখির রংটা চেঞ্জ হয়ে যাবে। এই কবুতর অলরেডি নিচে নেমে গেছে। আর যারা পাখি পালন করেন অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজের মাধ্যমে যারা দেখবেন পেজটাকে ফলো করে দিবেন। যারা শুধু পাখি পালন করেন শুধু তাদের জন্য আজকে ভিডিওটা। না, আয় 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 আয়।
আহ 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 ডাকতেছে আসার জন্য, ওরা মানে আসতে চাচ্ছে আবার আসতে চাচ্ছে না। আয় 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 আয়। গলায় আটকে রয়েছে, তাহলে কাশ না খেতে। আর অনেকেই কমেন্ট করে বলছে যে পাখিকে কি খাওয়ানো উচিত, শালিক পাখিকে কি ধরনের খাবার খাওয়ানো উচিত। আপনারা যারা শহরের মধ্যে পাখি পালন করেন তারা তো পাখির তো পোকামাকড় পছন্দ আপনারা সবাই জানেন, কিন্তু শহরে তার পোকামাকড় আপনারা পাবেন না। তাই যে দোকানে যে মুরগির যে ফিড পাওয়া যায়, এই ফিডটা আপনারা কিনে এনে বাচ্চা অবস্থায় মানে পানির সাথে গুঁড়া করে নরম করে খাওয়াবেন। আর যদি এক মাসের উপরে বয়স হয়ে যায়, পাখির সব পাখনা উঠে যায়, তখন আপনারা ওটাকে আস্ত খাওয়াবেন, নরম খাবার খাওয়াবেন। নরম খাবার এর পাশাপাশি এরকম আস্ত খাবার খাওয়াবেন, তাহলে পাখিটা তাড়াতাড়ি বাড়বে। আর ওদের মানে শক্ত খাবার খাওয়ার মানে শক্তিটাও হবে আর কি, হজম শক্তিটা হবে। সবসময় নরম খাবার খাওয়াইলে মনে হয় ওরা শুধু নরম খাবারই খাইতে চাবে। এই যেটা হচ্ছে আমার পাখি, অলরেডি কবুতর চলে আসছে। আহ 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 আহ। এই কবুতরে খাবার দিছি, কবুতর আসতেছে, খাও। এই যে এটা হচ্ছে আমার শখের পাখি। আর পাখিটা যদি দেখে আপনারা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। না খাইছ মিটু? মিটু দেখো কবুতরটা ভয় পাচ্ছে আমাকে দেখে, আসবে কি আসবে না। না আরেকটা চলে আসছে। আয় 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 আয়। এই যে কবুতর এসে খাবার শুরু করে দিচ্ছে, দেখেন। যদি ক্যামেরাতে দেখা যায় তাহলে দেখা যাইলো, আর যদি দেখা না যায় তাহলে তো হয়তো আপনারা বিশ্বাস করবেন না। নিচে আমি যে খাবারগুলো পালাইছি খাবারগুলো খাইতে কিন্তু আসছে। মিটু হাগু করে দিছে আমার হাতে। কই যাও তুমি, এদিকে আসো। এই দেখেন আমার হাতে কিন্তু হাগু করে দিছে। পাখিটা অনেক দুষ্ট, হাগু করে দিছে।
এই যে আমি 1 কেজি করে ফিট নিয়ে আসি, 1 মাস চলে যায় পাখির জন্য, ঠিক আছে? আয় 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 না না, নিচে দিত কাশ নাই। তুমি আমার হাগু করে দিলা কে মিটু? তুমি আমার হাতে হাগু দিলা কে মিটু? হ্যাঁ মিটু, আমার কুকাটেলগুলা কিন্তু, কুকাটেল পাখিগুলা কিন্তু চিৎকার করতেছে। যে ওদের সাথে শীষ দিলাম না, শীষের কারণে ওরা চিল্লাইতেছে। তুমি আমার হাতে হাগু দিলা কেন মিটু? কি যে মিটু, টুকি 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 টুকি, তোমার মাথার চুল কি হয়েছে? কি হয়েছে? মিটু কেমন আছো? ভালো আছো? মিটু তুমি কেমন আছো? মিটু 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 কেমন আছো? এদিকে এই যে এটা হচ্ছে আমার মিটু। দেখেন পাখিরা কিন্তু খোলা অবস্থা থাকতে খুব ভালোবাসে, খোলা আকাশের নিচে উঠতে খুব ভালোবাসে। তারপরে আমরা ওদেরকে জোর করে লালন পালন করি, মানে এটা আসলেই কাজটা ঠিক না। তারপরও মানুষের একটা শখ থাকে, সেই শখের জন্য এই জানি না গুনাহ হয় কিনা, গুনাহ তো অবশ্যই হয়, তারপর একটা শখ মনে, কি করবো বলেন। দেখছেন কবুতরটা কিন্তু নিচে খাইতেছে, ভয় পাইতেছে খুব। আমি কথা বলতেছি তো, মানে খুব ভয় পাইতেছে। আমার একটা বিড়াল আছে, ওই বিড়ালের জন্যে ও নিচে নামে না, যদি বিড়ালে ধরে এজন্য খুব ভয় পায়। মিটু উড়ালতে চলে যাবা? হ্যাঁ তুমি কি চলে যাবা মিটু? ওই যে দেখো তোমাকে কিন্তু ক্যামেরা দেখা যাচ্ছে ওই যে ওখানে, ঠিক আছে? তোমাকে কিন্তু ওই জায়গায় ক্যামেরা কিন্তু দেখা যাচ্ছে। আবারও আবারও তুমি তো অনেকগুলো খাবার ফালাই দিছো। নিচে কিন্তু কবুতরটা খাইতেছে, ক্যামেরা কি আপনারা দেখতে পাচ্ছেন? ওটা কিন্তু আমার শখের একটা কবুতর। কবুতর নিয়ে অনেক ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলে আছে, অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলটা আমার এই ভিডিওটা দেখে আসবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে village bird zone.
Village bird zone লিখলে কিন্তু আমার চ্যানেলটা চলে আসবে, ওইখানে যায় আপনারা সবাই আমার চ্যানেলটা একটু ঘুরে আসবেন। আর যারা যারা পাখি পালন করেন অবশ্যই যোগাযোগ রাখবেন। আর হচ্ছে যে যারা পাখি সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, কোথা থেকে সংগ্রহ করবেন। যারা পাখি কিনতে চান কোথা থেকে কিনবেন, যারা জানেন না, ঢাকা শহরে অনেকেই থাকেন হয়তোবা যে পাখির হাট কোথায় বসে আপনারা জানেন না, অথবা সাভারে, আমি কিন্তু সাভারে থাকি, যোগাযোগ করতে পারেন, আমি বলতে পারবো যে কোথায় থেকে আপনারা পাখি সংগ্রহ করতে পারবেন। আর এইরকম শালিক পাখি আপনারা পাখির বাসায় যে গ্রামে যে ডিম পাড়ে, আমি এই পাখিগুলো কিন্তু আমি গ্রাম থেকে নিয়ে আসছি। দুইটা বাচ্চা নিয়ে আসছিলাম, একটা বাচ্চা হচ্ছে মারা গেছে, খুব দুঃখ লাগছে আমার বড় হওয়ার কারণে এটা মারা গেছে। হয়তো বা আমি ঈদে বাড়ি চলে গেছিলাম খাঁচায় রাইখা, তারপর আইসা দেখি যে আমি যে খাবারের পটে যে খাবার দিই সেই খাবারের পটের নিচে মাথা আটকে গেছিলো, আটকে যাওয়ার কারণে সে মারা গেছে। তারপরে একটা আছে, দুইটার একই বয়স ছিল, দুইটাই কিন্তু সমবয়সী, খুব ভালো ছিল, মানে খুব মিস করছি আমি পাখিটারে। একটা আছে, জানি না থাকবে কিনা। এর আগে একটা শালিক পাখি ছিল, পালছিলাম, কথা বলতো। প্রায় দেড় বছরের মতো আমি লালন পালন করছি। 5 মাসের মাথায় ও আমাকে শীষ দেওয়া শিখছিল, ঠিক আছে। আর হচ্ছে তারপর আমি যেহেতু একটা চাকরি করি, মানে ঈদের ছুটিতে, মানে সকাল 6টা থেকে ডিউটি, আমি 4টা বাজে উইটা পাখির ময়লা টয়লা পরিষ্কার করতেছি, তারপর হচ্ছে এই খাবার দাবার দিচ্ছি, দিয়া আমি খাঁচার যে মুখ আছে, যে খাঁচার যে দরজাটা আছে, তো সেই দরজাটা না লেগে চলে গেছি। তারপর পাখিটা বের হয়েছে, মানে অনেকক্ষণ পর আসছি, প্রায় 10 ঘন্টা পর আসছি, ঠিক আছে, 8 ঘন্টা 10 ঘন্টা পর আসছি। আসার পরে মনে করেন যে পাখিটা আমি আর পরে পাই নাই, হয়তো বা সে এদিক দিয়ে ছিল, যদি সাথে সাথে খুঁজতাম তাহলে হয়তো বা পাইতাম, মনে করেন যে পরে আর পাই নাই। লাল শালিক যেটা পান আপনারা বলেন আর কি, ভাত শালিক, ওইটা আমি খুব মিস করছি পাখিটাকে, মানে প্রায় 1 বছরের মতো আমি লালন পালন করছি, 1.5 বছর খুব মিস করছি পাখিটাকে। দেখছেন এই যে আমার পাখি, পাখিটারে যদি ভালো লাগে, পাখিটারে ভালোবাসা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আনবেন। ধন্যবাদ সবাইকে।